আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা ক্লাসে পড়েছিলাম তক্তি নাম্বার পাঁচ, হরফে লিন। হরফে লিন দুইটি, ঔলিন, ইয়ালিন। তো আজকের আমাদের ক্লাসের সবক হয়েছে ঔলিন। ঔলিন কখন হবে? ঠিক এমন দেখেন, এখানে একটা ঔ লিখলাম, এই ওয়াও উপরে সাকিন, ঠিক এরকম ঔ সাকিন থাকবে। ঔ সাকিনের ডান দিকে কোনো একটি অক্ষর থাকবে আলিফ থেকে ইয়া পর্যন্ত। তো আমি এখানে আলিফ দিয়ে দিলাম, আলিফের উপরে জাবার দিয়ে দিলাম, আলিফটি হামজা হয়ে গেল। তো হামজা ওয়াও জাবার আও, ঠিক এমন ঔ সাকিনের ডান দিকে জাবার থাকলে তাকে ঔলিন বলে। ঔলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো এই ঔলিনের উচ্চারণগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা উচ্চারণ করব। হামজা ওয়াও জাবার আও, বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, জিম ওয়াও জাবার যাও, হা ওয়াও জাবার হাউ, খ ওয়াও জাবার খৌ, দাল ওয়াও জাবার দাউ, জাল ওয়াও জাবার জাউ, র ওয়াও জাবার রৌ, জা ওয়াও জাবার জাউ, সিন ওয়াও জাবার সাউ, শিন ওয়াও জাবার শাউ, صاد ওয়াও জাবার সৌ, ضاد ওয়াও জাবার দৌ, ত ওয়াও জাবার তৌ, জ ওয়াও জাবার জৌ, আইন ওয়াও জাবার আউ, গাইন ওয়াও জাবার গৌ, ফা ওয়াও জাবার ফাউ, কফ ওয়াও জাবার কৌ, কাফ ওয়াও জাবার কাউ, লাম ওয়াও জাবার লাউ, মিম ওয়াও জাবার মাউ, নুন ওয়াও জাবার নাউ, ওয়াও ওয়াও জাবার ওয়াও, হা ওয়াও জাবার how, Hamza wow জাবার আউ, ইয়া ওয়াও জাবার ইয়াও। ঠিক এইভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত ঔলিনের পড়াগুলো আমরা পড়ে নেব।
নিচে অনুশীলন, এই অনুশীলনের পড়াগুলো সর্বপ্রথমে বানান করব। নতুন সবক প্রথমে বানান করব। হামজা ওয়াও জাবার আউ, ফাজের ফি, আউ ফি। ইজরা করব। ইজরাটি আমার সাথে সাথে সবাই মুখস্থ করে নেন। ঔ সাকিনের ডান দিকে জাবার এসেছে, একে ঔলিন বলে। ঔলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আবার বলেন, ঔ সাকিনের ডান দিকে জাবার এসেছে, একে ঔলিন বলে। ঔলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আবার বলেন, সবাই মুখস্থ করে নেন এখানে দাঁড়িয়ে। ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে, একে ঔলিন বলে। ঔলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ফার নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন আউ ফি। হা ওয়াও জাবার হাউ, লাম জাবার লা, হাউলা। ইজরা, ওয়াও সাকিনের ডান দিকে যাবার এসেছে, একে ওয়াউলিন বলে। ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন হাউলা। সৌমু, সদ ওয়াও জাবার সৌ, মিম পেশ মু, সৌমু। ইজরা, ওয়াও সাকিনের ডান দিকে যাবার এসেছে, একে ওয়াউলিন বলে। ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন সৌমু। সাউফা, সিন ওয়াও জাবার সাউ, ফা জাবার ফা, সাউফা। ইজরা, ওয়াও সাকিনের ডান দিকে যাবার এসেছে, একে ওয়াউলিন বলে। ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ফার উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন সাউফা। আমি একটা লাইন প্রথমে বানান, তারপর রিডিং, তারপর ইজরা। ইজরা বলবার পরে যেমন বলে ফাইনাল রিডিং করে দিলাম। আপনারা সম্পূর্ণ পড়াগুলো ঠিক এইভাবে ইজরা করবেন। নিচের পড়াগুলো আমি বানান রিডিং পড়ে দিচ্ছি। কাফ ওয়াও জাবার কাউ, সা জাবার সা, কাউ সা, র জাবার র, কাউ সা র। শিন জাবার সা, র ওয়াও জাবার র, সা রও, হা পেশ হু, সা রও হু। ইয়া খাড়া জাবার ইয়া, কফ ওয়াও জাবার কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কৌমি।
মিম ওয়াও জাবার মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জাবার দা, মাউ উ দা, তা পেশ তু, মাউ উ দাতু। আপনার প্রত্যেকে ঠিক এমনভাবে প্রত্যেকটা পড়া বানান করবেন, রিডিং পড়বেন, তারপরে যেমন বলে ইজরা করবেন, ইজরা বলে শেষে যে ফাইনাল রিডিং করবেন যেমন বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।